আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় বাংলা, শ্রেণী সপ্তম, শিক্ষার্থী নির্দেশনা। কাজ ১, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। ক নম্বরে বলা আছে, তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো যেগুলো প্রতিকারের জন্য সচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরো কিছু বিষয় তোমার তালিকা যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি তৈরি করতে পারো। তো এই ছকটা আমরা এখন পূরণ করব। তো এখানে দেখো, একের কয়ের সমাধান, আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন। আমার খুঁজে পাওয়া সমস্যা দেখো, প্রথমে আমরা লিখেছি বাল্যবিবাহ, মাদকাসক্ত, কিশোর অপরাধ, মোবাইল আসক্তি, কুসংস্কার ইত্যাদি। আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা অগ্নিকাণ্ড, নির্যাতন, দুর্যোগ, পারিবারিক ও সামাজিক সহিংসতা, যৌতুক ইত্যাদি। এবার আমরা একের খ নম্বরটা দেখব। এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের জন্য দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। তো এখানে নির্দেশনাটা অনুসরণ করতে হবে এভাবে, একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনের জন্য দুটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। চলো আমরা একের খ নম্বরটা সমাধান করে ফেলি। তো কথোপকথন এক দেখো, আমি আরমান চল বাল্যবিবাহ সম্পর্কে মামাকে জিজ্ঞেস করি। আরমান বলতেছে, হ্যাঁ চলো আরো এ বিষয় সম্পর্কে জানতে চাই। এখন আমি বলতেছি, মামা আপনি কি বাল্যবিবাহ সম্পর্কে আমাদের কোনো ধারণা দিতে পারবেন? মামা বলতেছে, হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে বাল্যবিবাহ নিয়ে কথা বলবো। তোমরা কি কেউ জানো বাল্যবিবাহ কি? আমি, পরিণত বয়সের আগে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়াকে বাল্যবিবাহ বলে। এখন মামা বলতেছে, খুব সুন্দর, এই বাল্যবিবাহ আমাদের সমাজে এখনো প্রচলিত আছে, যা সমাজে খুব নেতিবাচক প্রভাব ফেলছে। আরমান, কিভাবে মামা? আমাদের আশেপাশের অনেকেরই অনেক কম বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, তাহলে আমাদের উচিত তাদের বাঁচানো। মামা, অবশ্যই বাঁচানো উচিত। যদি কোনো মেয়ের নির্দিষ্ট বয়সের আগে বিয়ে হয়ে যায় তবে তার উপর অনেক অপ্রত্যাশিত দায়িত্ব অর্পণ হয়, যেগুলোর জন্য সে প্রস্তুত থাকে না, ফলে সে মানসিকভাবে ভেঙে পড়ে। আবার সে দ্রুত মা হয়ে যাওয়ার ফলে নিজের যেমন শারীরিক ক্ষতি হচ্ছে, একইভাবে সে অপরিণত শিশু জন্ম দিচ্ছে।
এখন আমি বলতেছি, ও আচ্ছা, আমাদের পাশের বাড়ির রাহেলা বেশিরভাগ সময়ে অসুস্থ থাকে, আমি এতদিন পরে বুঝলাম। এখন মামা বলতেছে, আর বেশিরভাগ সময়ে এসব মেয়ে গর্ভবতী ও মাতৃত্বকালীন সঠিক পরিচর্যা পায় না, যার ফলে এমন অবস্থা তৈরি হয়। শুভ বলতেছে, তাহলে এটা থেকে পরিত্রাণের উপায়? মামা বলতেছে, সচেতনতা বৃদ্ধি করা, শিক্ষার প্রসার, প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে, এ বিষয়ে তোমরাও কাজ করতে পারো। আমি এখন থেকে বাল্যবিবাহ সম্পর্কে মানুষকে সচেতন করব আর শুভ আমাকে সাহায্য করবে। মামা অবশ্যই, আচ্ছা ঠিক আছে, ভালো থেকো তাহলে। আচ্ছা মামা, আসসালামু আলাইকুম। তাহলে কথোপকথন 1 শেষ হলো। কথোপকথন 2 দেখো। আমি আমার পাশের বাড়ির নাসিমার কিছুদিন আগে বিয়ে হয়ে গেছে। ফাতেমা বলতেছে যে আমি শুনেছিলাম। আমি বলতেছি নাসিমাকে নাকি স্বামীর বাড়িতে এখন আর নিচ্ছে না। ফাতেমা বলতেছে নিচ্ছে না মানে কি? আমি মানে হলো শ্বশুর বাড়িতে নাসিমার প্রবেশাধিকার নেই, সে বাবার বাড়িতেই থাকবে। ফাতেমা কেন? এখন আমি বলতেছি বিয়ের সময় নাসিমার শ্বশুর বাড়ির লোকজন বরের জন্য একটি মোটরসাইকেল দাবি করেছিল, নাসিমার পরিবার রাজি হয়েছিল, পরে দেবে বলে কথা দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আর দিতে পারেনি। আমি বলতেছি নাসিমার এই অবস্থার জন্য ওর বাবাই দায়ী, ছেলে সরকারি চাকরি করে বলে ওর বাবা তাড়াহুড়ো করে কিছু না ভেবে মেয়েকে বিয়ে দিয়ে দিলেন, এখন দেখো কি বিড়ম্বনা। ফাতেমা, হ্যাঁ চাচা নাসিমার পড়াটাও বন্ধ করে দিলেন। আমি, অভিভাবকরা মেয়ের বিয়ে দিয়ে নিশ্চিত হতে চান। ফাতেমা বলতেছেন নিশ্চিত হতে পারলেন না, বরং দুশ্চিন্তা আরো বাড়ালেন। আমি বলতেছি চলো মামাকে যৌতুকের বিষয়ে জিজ্ঞেস করি, যৌতুক রোধ করার করণীয় কি। খেয়াল করো, ফাতেমা বলতেছে হ্যাঁ আমাকেও জানতে হবে। আমি বলতেছি মামা যৌতুক দূর করার উপায় কি? তো এখানে দূর করা হবে। হ্যাঁ, মামা বলতেছে আছে, সবচাইতে বেশি জরুরি হচ্ছে সচেতনতা তৈরি করা। আমার মনে হয় কি জানো, মেয়েরা যদি তাদের মেধা এবং যোগ্যতার স্বাক্ষর রাখতে পারে, তারা যদি আত্মশক্তিতে বলীয়ান হয়, তাহলে মেয়েদের অবজ্ঞা করার সুযোগ পাবে না। এইখানে বানানটা হবে সুযোগ, ওকে, ঠিকঠাক ওঠে নাই। আমি বলতেছি মামা ঠিক বলেছেন। ফাতেমা বলতেছে সচেতনতা তাহলে পরিবার থেকে শুরু করতে হবে। মামা বলতেছে হ্যাঁ আমিও তাই মনে করি, এজন্য মেয়েদের পরিবারকে প্রথম সচেতন হতে হবে। তারা ছেলে সন্তানের লেখাপড়া ও চাকরির ব্যাপারে সজাগ, আর মেয়ের ব্যাপারে অনুরূপ সজাগ থাকতে হবে। আমি বলতেছি আর ছেলেদের পরিবারকে প্রতিজ্ঞা করতে হবে আমরা ছেলেরাও যৌতুক নেব না। ফাতেমা বলতেছে সামাজিক সচেতনতা তৈরি হলে, আইনের কঠোর বাস্তবায়ন হলে এ ভয়াবহ ব্যাধি নির্মূল হবে। তো এখন আমরা একের গ নম্বর কাজটা দেখব। একের গ নম্বরে বলা আছে এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্য ব্যবহার করে একটি নমুনা দেখাও। তো এখানে দেখো বাক্যের ধরন সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। কথোপকথনে ব্যবহৃত বাক্যগুলো এই ছকটি পূরণ করতে হবে। চলো আমরা একের গ নম্বরটা পূরণ করে ফেলি।
দেখো সরল বাক্য লেখা হয়েছে, তাহলে এটা থেকে পরিত্রাণের উপায় কি? তারপর জটিল বাক্য লেখা হয়েছে, যদি কোনো মেয়ের নির্দিষ্ট বয়সের আগে বিয়ে হয়ে যায় তবে তার উপর অনেক অপ্রত্যাশিত দায়িত্ব অর্পণ হয়। যৌগিক বাক্য, এখন থেকে আমি বাল্যবিবাহ সম্পর্কে মানুষকে সচেতন করব আর শুভ আমাকে সাহায্য করবে। তো শিক্ষার্থীরা, আপাতত আমরা কাজ একের সলিউশন দেখালাম, পরবর্তীতে আমরা কাজ দুইয়ের সলিউশন দেখাবো ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।